কল্যাণ দাশগুপ্তের কবিতা গোকুল মাহাতর জবানবন্দী। আপনাদের ছিরি চরণে দণ্ডবত হই গ বাবুমশাইরা। আইগা আমি আকনডিহার ছিরি গোকুলচন্দ্র মাহাতো। বাপের নাম ছিল আইগা নকুলচন্দ্র। ইধার উধার মুনিশ খাইটে দিন চলে বাবু। মোর নিবেদন, টুকচা মন দিয়ে বেত্তান্তট শুইনবেন আইগা। সেদিন গেইছিলম পুরুলিয়া সদরে। সইঞ্ঝা বেলায় কাজ হইতে ঘুরতে যাইয়ে দেখলাম বড় মতো একটা পান্ডিল। মাংস আর লুচির বাসে পেরানটা হাকুপাকু কইতে লাগল। কতদিন বিয়া ঘরে খাই নাই, পাতা মাতা তুলার কাজ লিলে খাওয়া জুইটতে পারে, কিন্তু গোকুল মাহাতোর কপালে সে সুখ কি লিখা রইছে? আসল বৃত্তান্তট বলি। মাইক চোঙাটতে পুরা জোর গান হচ্ছিল। ভিতর পানে যাইয়ে দেখি বিয়া ঘর তো লয়, একটো দাড়িবালা বুড়ার পূজা চলছে, ছেরাদ্দও হইতে পারে। মাচার উপর একটো চেয়ারে বুড়াটর ফটো রাইখে ধুনা আর মালা চড়াইয়ে হারমোনি খল করতাল বাজায়ে কেত্তন আর জব্বর লাচ হইছে। মাইকট লিয়ে মটা গলা কইরে একটো গেড়াপাড়া বাবু বলছিল বহুত, সাধুর পাড়া লকটর নকি 150 বছর বয়স। উয়াকে ডাইকে বলতে যাছিলম, ই বাবা, উ কি অখনো বাইচে আছে? বইলেতে যাইয়েও বলাটো আর হইল নাই। ধুতি পরা একটো বাবুকে বললাম, বাবু মশাই, ঠাকুরট বেমহ নকি, সাদা দাড়ি দেখছি। বাবুটো রাইগে যাইয়ে বললেক, গাধাট বেমহা মহেশ্বরে পড়িয়ে থাক, তুদের লাইগেই দেশটা রসাতলে গেল, ওই গাধাটয় রইয়ে যাবি চিরকাল, মানুষ আর হইতে হবে নাই। পেপার ম্যাপার তো অল্প পড়তে পারিস, তা লয় লাচা গানা দেখতে চইলে আইসেছে। দেশময় ইনাকে লিয়ে হই হই হচ্ছে আর উ বেমহা দেখছে। রাস্কেল, বিশ্বকবিকে চিনিন না? কবিগুরু রে কবিগুরু। গাল খাইয়ে পিছনটয় যাইয়ে দাঁড়ায় রইলাম। কি যে বইলেক কিছুই বুঝতে লাইলাম। দেখলাম ফটোটর সামনে যত লাচাকোদা, পেশাদে থালামালা কিছু নাই। চিচাইয়ে বললাম, ইটো কেমন পূজা বটে? খপায় মালা জড়াইয়ে বসে থাকা একটা মাসি বললেক, আহ চিচাস কেনে?
কে বইলছে পূজা হইছে? পেশাদ খাইতে আইসেছিস লয়? পাশের একটো বিটি ছিলা বইলেক, ফানসান হচ্ছে, ফানসান, ছেরাদ্দ ছতর ফানসান। কোনো মতে সি ছেরাদ্দের ফানসান শেষ কইরে সব ছুটলেক পাশের স্কুল ঘরটতে খাইতে। হঠাৎ কইরে কোথা হইতে ছুইটে আইল পাগলা কাড়ার পাড়া সনসনাইয়ে তুফান। যেমন হাওয়া তেমন বাদল। চেয়ারে বসান ঠাকুরটকে দেখবার কেউ রইলেক নাই। ছুইটে উঠলম মাচাটায়। কমরের গামছাটো খুইলে উই ঠাকুরের ফটোটো জড়াইয়ে বুকে চাইপে ধইলম। আলো মালো সব বুইতে গেল। পান্ডিল ফাইড়ে হড় হড়াইয়ে জল। ছুটলাম পাশের স্কুলটাতে। স্কুল তো লয়, ভোজ ঘর বটে। দেখলাম লকে পুরা গিজগিজাইছে, আধারে কেউ খাইতে লাইছে। দু তিনটি লক টর্চ লিয়ে ছুটাছুটি করছে। টর্চের ফকাস মাইরে একটা লক বইলেক, মদনাটো কে বটে? শালা কি লিয়ে পালাইছিস? গামছাটো খুল দেখি। ই বাবা, গুরুদেবকে লিয়ে পালাইন গেছিস, শালা চোর। ফটোটো কাইড়ে লিয়ে এমন পেদান পেদাইলে যে 3 দিন উঠতে লাইলম। আর তাথেই আইলম আপনাদের সনে। বিচার কইরবেন আইগা, দোষটো কার বটে? আমার না উয়াদের? উয়াদের না আমার? বিচার করবেন তো আইগা। নমস্কার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।